বাংলাদেশ যে মুহূর্তে বহির্বিশ্বের একটা আক্রমণের ভয়ে ভয়ে থাকে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী কি করতেছেন, তারা ফার্নিচার তৈরি করে সময়টা নষ্ট করতেছেন। কেন রে ভাই, এখানে কি অন্য কোনো কাজ করা যেত না? এখানে কেন সেই ফার্নিচার তৈরি করতে হবে? আসলে শেখ হাসিনার আমলের যে একটা টেন্ডেন্সি, এটা যে এখনো সেনাবাহিনীর ভিতর রয়ে গেছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ। এখন হয়তো বলতে পারেন ভাই, এই ইউনিট বাদে অন্য অন্য ইউনিটে এই সকল ইলেকট্রনিক জিনিসগুলো তৈরি করা হয় বা যুদ্ধাস্ত্রগুলো তৈরি করা হয়, তাহলে আমার প্রশ্ন, কেন এই সকল ফার্নিচার তৈরি করে তারা নিজেদের সময় নষ্ট করতেছেন কেন? তো এই জিনিসটাই আমাদের একজন উপদেষ্টা এটা মেনে নিতে পারেনি, যে কারণে একদম প্রকাশ্যে একদম মুখের উপরে বলেছেন, আরে ভাই ফার্নিচার কেন আপনারা তৈরি করেন, অস্ত্র তৈরি করেন যাতে বহির্বিশ্ব দেখে আমাদেরকে ভয় পায়, এইটা তৈরি করেন, তা তৈরি না করে আপনারা এই ধরনের কাজ কেন করতেছেন? তো এমনই একটা বার্তা দিয়েছেন সেই উপদেষ্টা। আসলে উপদেষ্টা সেই কথাটা শুনে আসলে আমার মনটা ভরে গেছে। এখন আমি তো আপনাদের আরেকবার দেখাই সেই ভিডিওটা, আশা করি অনেকটা ভালো বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা দেখেন, অনেক সুন্দর কথাবার্তা বলেছেন, আসলে সবার মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
আমাদের গাজীপুরের ফ্যাক্টরি স্যার, নিজস্ব বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব স্যার
আর্মিতে এখন মনে হয় ট্যাঙ্ক বানান, কামান বানান, ফাইটার প্লেন বানান।
স্যার স্যার ওটাও বানাচ্ছি, ওটাও বানাচ্ছি স্যার। স্যার পর্যাপ্ত স্যার।
কই দেখিনি। স্যার, অ্যামুনিশন বানানো হচ্ছে স্যার, আমাদের অর্ডিন্যান্স।
বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বানানো হয় এটা স্যার। এটা স্যার বিএমটি হচ্ছে, হ্যাঁ এটা হ্যাঁ স্টাইলের শোরুম আছে আমাদের হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের সিএসডি লিফটের ফাইভ।
স্যার, আমরা এই প্রথমবারের মতো জয়েন
প্রথমবারের মতো আমরা
একটু চারিদিকে ঘুরে দেখেন sir sir and see the amount of changes that you need to do. You're probably thirty years behind. So you just need to catch up with the trend necessary. Or give it up, go and make cameras. বন্দুক বানান, কামান বানান। দেশের ইয়ে শক্তিশালী করতে হবে, ডিফেন্স শক্তিশালী করতে হবে, ডেটারেন্স বিল্ড করতে হবে। দিকে যেন চোখ তুলে তাকাইতে সাহস না পায়। Sir sir thank you sir. Thank you very much. Thank you sir. Keep it up.
Sir.
Sir, আসসালাম।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য। তো ভিডিওগুলো সম্পর্কে আপনার মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আসলে এমনটাই হওয়া হওয়া উচিত। যদিও সেনাবাহিনী তিনি বলেছেন যে অন্য ইউনিট ইউনিটগুলোতে অন্য কিছু তৈরি করা হয়, তো আমার প্রশ্ন, তারা সেগুলোতে নিয়োজিত থাক, অযথা কেন এই সকল ফার্নিচার তৈরি করে সময় নষ্ট করতে হবে? এগুলো তৈরি করার জন্য সাধারণ জনগণ তো রয়েছে। তো সেনাবাহিনী কাজ সেনাবাহিনী করবে, তারা ফার্নিচারের মতো কিছু জিনিসপাতি তৈরি করে কেন নিজেকে ছোট করতেছে না, আমার মাথায় ঢুকতেছে না। তো আমার মনে হয় এগুলো তাদের অহেতুক একটা চেষ্টা। এই চেষ্টা না করে অন্তত একটা যদি সামরিক শক্তিতে কোনো একটা কাজে তারা যদি লেগে থাকতো, আমি মনে করি আমার দেশটা আরো অনেক এগিয়ে যেত। যদিও বা এই জিনিসগুলো আসলে শেখ হাসিনার আমল থেকে এমনটা হয়ে আসতেছে। আসলে শেখ হাসিনা আমাদেরকে শক্তিশালী হতে দেন নাই, যে কোনো সেনাবাহিনীও অনেকটা দুর্বল এই অবস্থায়। তারপরও যদি এর থেকেও যদি শিক্ষা না নেয় বাংলাদেশের সেনাবাহিনী, তাহলে আমাদের জন্য ভবিষ্যতে খারাপ কিছু অপেক্ষা করতেছে। যদিও বা সেনাবাহিনী আমরা জানি অন্য ইউনিটে হয়তো বা তৈরি হয়, যুদ্ধজাহাজ যুদ্ধযানগুলো তৈরি হয়, কিন্তু এই ধরনের ফার্নিচার তৈরি করে সময় নষ্ট করা এটা শুধুমাত্র একটা মূর্খতা এবং বোকামি ছাড়া আর কিছুই নয়। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং উপদেষ্টা সেই বক্তব্যটা শুনে আমার খুবই ভালো লেগেছে। আসলে মুখের উপরে তিনি বলে দিয়েছেন যে আপনারা কেন এগুলো তৈরি করতেছেন, এগুলো তৈরি না করে আপনারা যুদ্ধাস্ত্র এবং ট্যাঙ্ক কামান এগুলো তৈরি করেন। আসলে মুখের উপরে যেটাকে জবাব আর কি বলে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।